আমরা যদি যাই দশ লক্ষ টাকার জন্য কোনো মর্গেজ লাগবে না। বাংলাদেশে অনেক মানুষের কাছে টাকা আছে, এক একটা গ্রামে কয়েক কোটি টাকা আছে। এ টাকা কোথায় থাকে? বিছনার নিচে, বালিশের নিচে এবং কোনো একটা গোপন জায়গায় মানুষের ঘরে আছে। অনেক মানুষ রাতের বেলায় শুয়ে শুয়ে চিন্তা করে, তার এই টাকাটা যদি কাজে লাগাইতে পারত তাহলে কিছু লাভ হইতে পারতো, এটা কোনো কাজে আসছে না। কি মনে হয় আপনাদের, আমার কথা ঠিক না বেঠিক? তো টাকাটা কাকে দেবে, এটা হচ্ছে সমস্যা। আপনি যদি এই আস্থা অর্জন করতে পারেন যে আপনার কাছে মানুষের টাকা গেলে এই টাকাটি আপনার নিজের টাকার চেয়েও বেশি যত্ন পাবে, বেশি আমানতদারি সেখানে প্রমাণিত হবে, তাহলে আপনার কাছে সে মানুষ টাকা দিয়ে যাবে এই জন্যে এতে তার কিছু লাভ হবে, সে ব্যবসা করতে পারছে না। এই বিশ্বস্ততাটা খুবই জরুরি। ব্যাংক টাকার ব্যবসা করে। ব্যাংকটা কি টাকার দোকান নাকি? ব্যাংক হচ্ছে টাকার দোকান, তারা তো আপনাকে টাকা দিতে চায়। তার টাকা না দিলে, ব্যবসা না হলে তার লোকদের বেতন দেবে কোত্থেকে? এবং এই জন্য দেখবেন ম্যানেজার সাহেবেরা ঘুরে ঘুরে ভালো ভালো বড় বড় ব্যবসায়ীদের কাছে নিজে যায়, বাসায় যায়, যায় না যায় না কেন যায়? তাকে অ্যাট্রাক্ট করার জন্য। তাহলে তো টাকা দিতে চায়, আপনি নিতে পারবেন কি না এটা হচ্ছে বড় ব্যাপার। নাহলে ম্যানেজার আপনার বাড়িতে যাবে কেন? এই জন্য বলেছিলাম confidence and honesty and efficiency, এই হচ্ছে ব্যবসার পুঁজি, নট মানি. টাকা আপনি পাবেন। ইসলামী ব্যাংককে আমরা বলবো, এবং আমরা যদি ক্ষমতায় ইনশাল্লাহ যেতে পারি, এক সময় মনে হয়তো মনে হয় ক্ষমতায় যেতে পারবো না, এখন কি তাই মনে হয়? এখন কি মনে হয়? যেতে পারবো। লোকরা তো বলে এইবারই যাবেন, আমি বলি যে না, আর একটু সময় দিলে ভালো হবে, তাহলে মনে হয় যেতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি যাই দশ লক্ষ টাকার জন্য কোনো মর্গেজ লাগবে না। এটা এস এম ই যে সিস্টেম আছে আপনারা জানেন, সে এস এম ই সিস্টেমে এখনও চালু আছে, কিন্তু মর্গেজটাকে অনেক জায়গায় শর্ত করে দিয়েছে, কারণ মানুষকে ব্যাংক বিশ্বাস করে না, মানুষকে ব্যাংক বিশ্বাস করে না। তা আমাদের সময় তো বিশ্বস্ত লোকেই বেশি থাকবে।
দশ লক্ষ টাকা দিয়ে ভালো ব্যবসা হয় না। এখানে কনসোর্টিয়াম করবেন। কনসোর্টিয়াম মানে হচ্ছে কয়েকজনে মিলে এক ধরনের একটা কোম্পানি। যদি দশজন করিয়ন তাহলে এক কোটি, একশো জন হলে দশ কোটি, এক হাজার হলে একশো কোটি। একশো কোটি দিয়ে তো ব্যবসা করা যায় না, তাও যায় না, যায়। তো একশো কোটি খুব ইজি। আমি এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশনের সম্মেলনে গিয়েছিলাম। আমাদের যারা কৃষিবিদ, যারা পিএইচডি আছে কয়েক হাজার, বললাম যে আপনারা পিএইচডি পাস করে কি লাভ? আমাদের দেশের মানুষের জন্য, ছাত্র শিবিরের এক ছেলেদের জন্যে, জামায়াতের লোকদের জন্যে দশ লক্ষ টাকা পুঁজিতে কি কি ভায়াবল বিজনেস আছে এগ্রিকালচারে, সেটা প্রজেক্ট আপনাদের আছে কিনা? কয় না নাই। তাহলে আপনারা কি কাজ করেন? সেই প্রজেক্টে তো বানাইতে হবে দশটা প্রজেক্ট, বিশটা প্রজেক্ট, বিশটা প্যাটার্নের, যাতে করে দশ এক লক্ষ করে দশটা শিবিরের ছেলে বেরিয়া একটা প্রজেক্ট পরিচালনা করতে পারে। এটাই তো ব্যবসা। ব্যবসাতে নয় ভাগ বলা হইল কেন? কারণ সবই তো ব্যবসা। আপনি কাপড় বানাবেন ব্যবসা, ভাত খাইতে হবে ব্যবসা, আপনি চিকিৎসা করবেন ব্যবসা, সবই তো ব্যবসা। তো এই জন্য তো দশ ভাগ, নয় ভাগ। এই এন্টারপ্রেনারশিপ খুব ইম্পর্টেন্ট। চারটা ব্যবসা বাংলাদেশে লস নাই। এই একটা হচ্ছে ফুড, খাবার। খাবার যদি ফুটপাতেও দেন চলে, ফাইভ স্টার করলেও চলে। ফুটপাতে ব্যবসা চলে খাবারের। আগে এটা আমরাকে বলতাম ইটালিয়ান হোটেল, ইট দিয়ে যে হোটেল হইতো, এটা জানেন আপনারা? ইটালিয়ান হোটেল জানেন? আচ্ছা, আরেকটা তো হচ্ছে ফাইভ স্টার হোটেল। এই ফুড সব জায়গায় চলে। আর কি চলে? হসপিটাল। কারণ আপনি রুগী হবে নাই, দরকার হলে আপনাকে আজে বাজে জিনিস খাওয়াই হইলে রুগী বানানো হবে। হসপিটাল চলতে, হসপিটাল চলে না চলে না? হসপিটাল চলে। এই কোনা কানা দিয়ে বসে গেলেই সংসার চলতে পারে। তিন নম্বর ব্যবসা কি চলে? কাপড়। কাপড় পরতে হয় সতেরো টাকা ফরজ না ফরজ না? ফরজ। তো যে দেশে সতেরো টাকা ফরজ, এ দেশে কাপড়ের ব্যবসা চলবে, এটা ভালো চলবে। এই জন্যেই কতগুলো ব্যবসা আছে ভালো, এটা আপনারা করবেন, কয়েকজন মিলে করবেন। এখন করতে পারি না কেন? মুসলমানদের ভিতরেও ভেজাল না নাই? ভেজাল আছে? আচ্ছা, তো ভেজাল পরিহার করতে হবে। মডেল হইতে হবে যে জামাত ইসলামী করে, ইসলাম করে, জামাত ইসলাম করে না, ইসলাম করে। সেই ব্যক্তি সততার পরাকাষ্ঠায় উত্তীর্ণ। মুসলমান মানে মিথ্যা বলবে না, এটা যদি হতে পারত। মুসলমান মানে কাকে ঠকাবে না, এটা যদি হতে পারত। মুসলমান মানে সর্বোচ্চ আমানতদার, এটা যদি হতে পারত। মুসলমান মানে ইফিসিয়েন্ট, বোকা নহে, যদি এটা হতে পারত। মুসলমান মানে ভ্রাতৃত্ববোধে একে অন্যকে অগ্রাধিকার দিবে, তার টাকা বেশি সেইভাবে নিজের টাকা খরচ করবে, যদি এটা হতে পারত, হতে পারত কি হতো তাহলে? তাহলে ব্যবসা কার হাতে থাকতো? মুসলমানদের হাতে থাকতো। মুসলমানরা একসময় শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিল, এটা জানেন আপনারা? মুসলমানরা ব্যবসাকে নেতৃত্ব দিয়েছিল, সবটাই নেতৃত্ব দিয়েছিল। তাহলে সেই ব্যবসায়ী আমরা হতে থাকি, হতে থাকবো। ব্যালেন্স হারানো যাবে না। ব্যবসা মানে বিজিনেস, ব্যস্ততা। বিজনেসের বাংলা কি? ব্যস্ততা। তা আপনারা ব্যবসায়ী হয়ে আমরা এমন বিজি হই, তখন মূল কাজকে আমরা ভুলে যাই। ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতে হবে। দশটায় দোকান খুলবেন, দশটার আগে জামাত ইসলাম করবেন বা ইসলামী ইসলামের কাজ করবেন, আর সাতটা পর্যন্ত দোকান চালাবেন বা ব্যবসা চালাবেন, চলবে? দশটা থেকে সাতটা পোষাবে? পোষাবে তো তাহলে আর অসুবিধা কোথায়? তাহলে অসুবিধা নেই। আর বড় ব্যবসা করবেন যাতে শাটার খুলে সারাদিন বসে থাকতে না হয়। আপনারা কখনো পান দোকান করবেন না। পান দোকান কি করবেন? ভোরে যেতে হয়, রাত দশটায় এসে হয়। এই ব্যবসায় পোষাবে? এই ব্যবসা বড় বড় ব্যবসা করবেন, যেগুলো বলেছি, দশ জনে, বিশ জনে, তিরিশ জনে মিলে একটা বিরাট হোটেল দেন, পঞ্চাশ জনে মিলে একটা হসপিটাল দেন। হসপিটাল কেমনে লাভ হয় আমি কনসালটেন্সি দেবো ইনশাল্লাহ, যেহেতু আমার হসপিটাল আছে, ঠিক আছে। যদি বেশি লোক আসেন আবার ফি সিস্টেম করবো, কম কম আইলে আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে। Will will do this. Hospital দেবেন, খাবার হোটেল দেন, এবং বড় বড় ব্যবসায়ী এক্সপোর্ট ইম্পোর্টের, এটা আমাদের কন্ট্রোল করতে হবে। জি সম্ভব, সম্ভব। এই জন্য ভাগ করে নেবেন, সবাই মিলে আবার এক্সপোর্ট করলে তো এটা শেষ, সবাই মিলে আবার ওষুধের দোকান দিলে এটাও শেষ। কে কি করবেন, এন্টারপ্রিনারশিপের কনসালটেন্ট থাকবে আমাদের। আমাদের যে বিজনেস অর্গানাইজেশনের কেউ আছে নাকি আজকে এখানে? আছেন? কে আছেন? দাঁড়ান, বিজনেস অর্গানাইজেশনের সেক্রেটারি সাহেব আছেন, ঠিক আছে। এদিকে তাকান, আপনি আমার দিকে তাকান, ঠিক আছে। আপনারা যে বিজনেস অর্গানাইজেশন করছেন, এখানে কতগুলো ব্যবসা নিয়ে আপনারা হ্যান্ডেল করেন? যে আমি বললাম ফুড একটা, রিয়েল এস্টেট একটা, মেডিসিন একটা, এরকম কতগুলো খাত আমাদের বিজনেস অর্গানাইজেশন তৈরি করেছে, প্রজেক্ট তৈরি করেছে, অ্যাডভাইস তৈরি করেছে, কনসালটেশনের জন্য পয়েন্ট তৈরি করেছে, লোকদেরকে সেভাবে ডিস্ট্রিবিউট করতেছে, ফান্ড কীভাবে তৈরি হবে এই গাইড দেওয়া হচ্ছে, ফান্ড সংগ্রহ করে দিচ্ছে, লোকদেরকে অর্গানাইজ করে দিচ্ছে এবং কনসোর্টিয়াম বানাচ্ছে। এরকম ডেফিনিট কথাবার্তা আছে কি না? ডেফিনিট আছে কথাবার্তা? না, নাই। একটু সমালোচনা করি, আপনারা মাইন্ড করবেন? বসেন। কি করতে হবে? Business is a very tough competition. আপনি যত গালিগালাজ দিবেন এই সালমান এফ রহমান, হে কি থেমে যাইব? হে চুরি শয়তানি সে করবে। বাংলাদেশে সবচেয়ে বড় শত্রু সালমান রহমানরা কাদের? ব্যবসায়ীদের। সব পুঁজির টাকা তারা নিয়ে নিছে, ব্যবসায়ীদের জন্য ব্যাংকে কোনো টাকা নাই। ঠিক আছে? সালমান এফ রহমানের ফাঁসি চাইয়া ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে অ্যারেস্ট হওয়ার পরে মিছিল করছেন, কে কে হাত তোলেন? করেন নাই। কেন করেন নাই? এটা তো বুঝতেই পারেন নাই যে আপনাদের সবচেয়ে বড় শত্রু সালমান রহমান টাকা সব লয়ে চলে গেছে। এটা আমরা বুঝছি, বুঝিনি, এখন বুঝবেন আমি বলার পরে। ঠিক বলছি? আপনাদের স্বতঃস্ফূর্তভাবে তার পিছিয়ে ঝাড়ু দিয়ে দৌড়ানো উচিত ছিল যে বেটা আমার পুঁজি লেগেছে, ব্যাংকের থেকে আমি ক্যাপিটাল পাই না। কথা সত্য বলছি? যারা যারা এরকম আছে। এই জন্যে ব্যবসা কঠিন জিনিস, চাকরি সোজা। আপনি ঢুকবেন, দায়িত্ব দিবে, স্যার করবেন, ইয়েস করবেন, নো করবেন, এই চাকরি হয়ে গেল। নয়টা যাবেন, পাঁচটায় চলে আসবেন, এটা হয়ে গেছে চাকরি। ব্যবসা কি এরকম? সাখাওয়াত বুঝে ব্যবসা কেমন? কঠিন না? কঠিন, ব্যবসা কঠিন, মনোযোগ দিতে হবে, কেয়ারফুল হইতে হবে। সেই ব্যবসা আমি আজকে অনুরোধ জানাবো, Dhaka city should be the pioneer. দশ কোটি করে কি I B W F, আচ্ছা তোমরা তো এ বি সি ডি সব লই ফেলছে তারা, ঠিক আছে, I B W F. আচ্ছা, I B W F এবছর দুটো মৌলিক কাজ করেন। এক হচ্ছে কি কি বিজনেস বাংলাদেশে ভায়াবল, সেই বিজনেস খাত চিহ্নিত করেন, ঠিক আছে। দুই, এক একটা খাতে কত টাকার ইনভেস্টমেন্টে এটাকে ভায়াবল করতে পারে। তিন, আমাদের যত ব্যবসায়ী আছে এদেরকে কোন কোন খাতে গ্রুপিং করা যায়, যে এরা এই খাত, এরা এই খাত, এরা এই খাতে করবে। পাঁচ, একটি ভায়াবল পর্যায়ের নিম্নতম ক্যাপিটাল অ্যামাউন্ট কত এবং সেটা কিভাবে চিহ্নিত কালেক্টেড হবে সেটা আপনারা ঠিক করেন। প্রতি বছরে পাঁচশো কোটি টাকার, কত টাকা বললাম, এগুলো কিছুই না, সালমানের প্রমাণের জন্য পাঁচশো কোটি কিছু, এস আলমের কাজের বুয়ের সামান্য তো বলিনি।
তো তাহলে পাঁচশো কোটি টাকার প্রবৃত্তি এই আইবিডব্লিউএফ এর মাধ্যমে প্রতি বছর এখানে হতে হবে। যদি সেটা চারশো নিরানব্বই কোটি হয় তাহলে তাদের ব্যর্থতা হবে। That will be treated as a failure of this business platform or organization.